ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী উসমান শরীফ হাদিকে দুপুর দেড়টায় এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হবে এমনটাই খবর এসেছে এবং অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গতকাল গণমাধ্যমের বরাত দিয়ে এটি জানানো হয়েছে এবং পরিবারের আর সম্মতির উপরে শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হবে এবং বেশ কয়েকটি দেশে নেওয়ার কথা থাকলেও, থাইল্যান্ডের কথা থাকলেও সর্বশেষ সর্ব সিদ্ধান্ত মতো তাকে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে এবং গত শুক্রবার তার নির্বাচনী প্রচারণার সময় দুর্বৃত্তের হাতে তিনি গুলিবদ্ধ হয়ে প্রথমে ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি হন এবং সেখানে চিকিৎসা শেষে তাকে উন্নত চিকিৎসার জন্য এভারকেয়ার হসপিটালে ভর্তি করা যায়। এখনও পর্যন্ত তিনি এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছে। আমরা যতদূর খবর পেয়েছি যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তারকে বহন করা যে এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি অবতরণ করেছে এবং ঠিক দেড়টায় এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুর উদ্দেশ্যে রওনা হবে এবং এখনও পর্যন্ত হসপিটালের আমরা তাকে নেওয়ার যে প্রস্তুতি সেটা দেখছি এবং যদিও এখনো পর্যন্ত হসপিটালে তাকে নেওয়ার জন্য যে বহনকারী অ্যাম্বুলেন্স সেটিকে আমরা দেখিনি, তবে খুব সম্ভবত কিছুক্ষণের মধ্যে সেটি হয়তো এভারকেয়ার হসপিটাল আসবে এবং তাকে এখান থেকে নিয়ে যাবে এমনটাই আমরা শুনেছি এবং গণমাধ্যমের বরাদ্দে আমরা জেনেছি যে তার সফর সঙ্গী হিসেবে তার ভাই থাকবেন এবং তার যে এয়ার অ্যাম্বুলেন্সের যে খরচ এবং তার চিকিৎসা ব্যয় কিন্তু বাংলাদেশ সরকার বহন করবে, আমরা এমনটি জেনেছি। এবং শরীফ ওসমান হাদি জুলাই একজন সম্মুখ সারির যোদ্ধা এবং সেই সাথে যদি বলি ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখ্য মুখপাত্র ছিল এবং তিনি স্পষ্টভাষী এবং সবসময় বিভিন্ন বিষয়ে তিনি আলোচনা ছিল, বিশেষ করে তিনি ভারতের বিরোধী সবসময় আলোচনার মধ্যে রাখতেন এবং স্পষ্টভাষী একজন মানুষ ছিল। তার উপরে গত শুক্রবার দুটা পনেরো মিনিটে দুর্বৃত্তরা খুব কাছ থেকে গুলি চালায়। এখনো পর্যন্ত এই হামলাকারীদের যারা প্রধান আসামি তাদের ধরতে পারেনি। তবে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং থেকে জানতে পেরেছি এখনো পর্যন্ত তারা সন্দেহভাজন হিসেবে চারজনকে গ্রেপ্তার করেছে এবং গতকালকে আমরা দেখছি আল জাজিরা ভিত্তিক সাংবাদিক জুলকার সাহেবের একটি পোস্টে একটি পোস্ট থেকে আমরা জানতে পেরেছি যে তাকে যে হামলাকারী প্রধান দুই আসামি অর্থাৎ তারা কিন্তু গুজরাটে আছে এবং সেখান থেকে একটি সেলফি তুলেছে। তবে বাংলা সরকারের পক্ষ থেকে পঞ্চাশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা কিন্তু ভাই আমার শুনতে হবে। ও আচ্ছা, আমি শেষ করছি। এখনো পর্যন্ত আমরা যতদূর খবর পেয়েছি পঞ্চাশ লাখ টাকা কিন্তু ঘোষণা করেছে খুনিকে এবং তা হামলাকারীকে ধরিয়ে দিতে পারে। তবে এখনো পর্যন্ত আমরা কোনো প্রতিক্রিয়া দেখিনি। তবে বিভিন্ন বর্ডারে দেখেছি যে কড়া নিরাপত্তার পাশাপাশি ঢাকা সহ সারা দেশে কঠোর নজরদারিতে রাখা হয়েছে, বিভিন্ন জায়গায় চেকপোস্ট করা হয়েছে এমনটি জানিয়েছে। এবং গতকালকে কিন্তু গণমাধ্যমে ব্রিফিংতে বলা হয়েছে যে পলাতকরা দেশে আছে এমনটাই সন্দেহ করা হচ্ছে। তবে নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হচ্ছে। জুলাই এই যোদ্ধা এবং শরীফ ওসমান হাদির আর উপর গুলিবিদ্ধের পরে কিন্তু সারা দেশের মানুষের নিন্দা জানিয়েছে এবং এখনো পর্যন্ত এভারকেয়ার হসপিটালে যদি বলি কোটি মানুষের নজর কিন্তু এদিকে, কারণ এভারকেয়ার হসপিটালে বিএনপির চেয়ারপারসন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং পাশাপাশি শরীফ ওসমান হাদি এখানে চিকিৎসাধীন আছে, যার কারণে সবার নজর এভারকেয়ার হসপিটালের দিকে, এটাই স্বাভাবিক। দৈনিক মানবকণ্ঠ অফিসিয়াল পেজে এভারকেয়ার হসপিটাল থেকে শরীফ ওসমান হাদির চিকিৎসা ব্যবস্থা জানাচ্ছিলাম আমি স্বপন রানা সোহেল। সবার আগে আপডেট খবর পেতে দৈনিক মানবকণ্ঠ অফিসিয়াল পেজে যুক্ত থাকবেন, আমরা সবার আগে আপডেট জানানোর চেষ্টা করব। আর সর্বশেষ যেটি বলে রাখি যে শরীফ ওসমান হাদি একে চিকিৎসার জন্য রাষ্ট্র ব্যয় বহন করছে এবং ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ তারা কিন্তু শরীফ ওসমান হাদির উপর তীব্র নিন্দা জানিয়েছে এবং তার জন্য দোয়া কামনা করছে। তার ব্যক্তিগত চিকিৎসককে জানিয়েছেন যে শরীফ ওসমান হাদির অবস্থা এখন স্থিতিশীল আছে, অর্থাৎ আগের মতোই আছে, তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হবে এবং এখনও পর্যন্ত আজকে আমরা কিন্তু গণমাধ্যমে এছাড়া আর তেমন কিন্তু ব্রিফিংয়ে পাইনি। আমরা দেখেছি যে আমাদের বিএনপির দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলামের, জামাতের আমির থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল, গণ অধিকার পরিষদের বিভিন্ন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক মহল এভারকেয়ার হসপিটালে গত কয়েকদিন কিন্তু শরীফ ওসমান হাদিকে দেখতে এসেছে এবং তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে এবং পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর অবনতির কথা জানিয়েছে এবং অনেকে বলেছে শরীফ ওসমান হাদিকে হত্যা করে অথবা তার উপর গুলিবর্ষণ করে নির্বাচন বানচাল করতে, যদিও ইসি কর্তৃপক্ষ বলেছে যে এতে নির্বাচনে তেমন প্রভাব পড়বে না। সব মিলিয়ে যদি বলি যে ঠিক এভারকেয়ার হসপিটালে কিছুক্ষণের মধ্যে শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের উদ্দেশ্যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নেওয়া হবে এবং ঠিক দেড়টায় এয়ার অ্যাম্বুলেন্সটিতে সিঙ্গাপুর উদ্দেশ্যে রওনা হবে। এখনও পর্যন্ত এয়ার অ্যাম্বুলেন্সটিতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করছে। এভারকেয়ার হসপিটাল থেকে দৈনিক মানবকণ্ঠ অফিসিয়াল পেজে যুক্ত ছিলাম আমি স্বপন রানা সোহেল। সবার আগে আপডেট পেতে মানবকণ্ঠ অফিসিয়াল পেজে যুক্ত থাকবেন, আমরা চেষ্টা করব সর্বোচ্চ তথ্য দেওয়ার জন্য।